নারীরা কপালে টিপ দিলে কি হিন্দু হয়ে যায়, ঈমান চলে যায়? কুকুর গায়ে লাগলে নামাজ হবে কিনা? তাহাজ্জুদের নিয়তে বিতির নামাজ রেখে দিয়ে বিতির কাজা হয়ে গেলে করণীয় কি? ভাড়া বাসায় কোনো কিছু নষ্ট হয়ে গেলে যেমন সুইচ, চুলা ইত্যাদি, এগুলো ঠিক করানোর দায়িত্ব কি বাড়িওয়ালার নাকি ভাড়াটিয়ার? দাড়ি ঘন করার নিয়তে শেভ করা জায়েজ কিনা? রোমান্টিক উপন্যাস পড়া জায়েজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দাড়ি ঘন করার নিয়তে শেভ করা জায়েজ কিনা? না, দাড়ি ঘন করার নিয়তে শেভ করা যাবে না। কেননা দাড়ি আপনার যদি পাতলা হয় অথবা কোনো নির্দিষ্ট এই যে যেমন অল্প একটু জায়গায় অনেকের দাড়ি উঠে, এগুলো অনেক সময় হরমোনাল কারণে হয়ে থাকে। সুতরাং আপনি সেটা ঘন করার নিয়তে যতই কাটেন চাচেন, তো এর মাধ্যমে আপনার দাড়ি ঘন হবে না। আর দাড়ি আপনার ঘন পাতলা হোক অথবা অল্প একটু জায়গায় হোক, আপনি দাড়ি ঘন করার নিয়তে ওই দাড়ি যেই দাড়িটুকু আছে সেটুকু শেভ করাটা জায়েজ হবে না, এটা অবশ্যই গুনাহ হবে। আপনি রেখে দিন ওভাবে, এমনিতেই ওর যখন ঘন হওয়ার সময় হবে তখন ঘন হবে। আর যদি ওর ঘন হওয়া না হওয়ারই যদি বিষয়টি এমন থাকে যে আপনার দাড়ি ঘন হবে না, তাহলে শেভ করলেও ঘন হবে না, আর এমনিতে ঘন না হয় না হোক, এ ব্যাপারে আপনার কোনো হস্তক্ষেপ নাই। সুতরাং দাড়ি শেভ করা জায়েজ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোমান্টিক উপন্যাস পড়া জায়েজ কিনা? দেখুন, মিথ্যা ভালোবাসা, প্রেম ভালোবাসা, অবৈধ ভালোবাসা, এগুলো যে সমস্ত উপন্যাস, যে সমস্ত গল্পে, যে সমস্ত রচনায় চিত্রায়িত করা হয়েছে, ওই সমস্ত রচনা, ওই সমস্ত উপন্যাস, বই, এগুলো পড়া জায়েজ নেই। এগুলো সম্পূর্ণরূপে গুনাহ। এবং এগুলো যেমন নাকি একজন মানুষের মন মগজ নষ্ট করে, তেমনিভাবে আদর্শকে নষ্ট করে দেয়, ইমানি আদর্শ, ইমানি তেজ, ইমানের বলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, ধূলিসাৎ করে দেয়। এজন্য এই সমস্ত বই পুস্তক, এই সমস্ত মিথ্যা ভালোবাসার উপন্যাস, যেখানে নারী পুরুষের ফ্রি মিক্সিং, বেপর্দা, এই সমস্ত বিষয় চিত্রিত করা হয়েছে, এই সমস্ত উপন্যাস পড়া জায়েজ হবে না, এগুলো গুনাহের কাজ। আর সাহাবাই কেরামের গল্প পড়া, সাহাবাই কেরামের উপন্যাস পড়া, মুজাহিদদের উপন্যাস পড়া, এগুলো পড়তে পারেন। কিন্তু মিথ্যা ভালোবাসা, নিছক মরীচিকা এবং অবৈধ প্রেম ভালোবাসার উপন্যাস পড়া, এগুলো জায়েজ নেই। পরবর্তী প্রশ্নের জবাবে চলে যায়। প্রশ্ন ছিল, বাসা ভাড়া বাসায় কোনো কিছু নষ্ট হয়ে গেলে যেমন সুইচ, চুলা ইত্যাদি, এগুলো ঠিক করানোর দায়িত্ব কি বাড়িওয়ালার নাকি ভাড়াটিয়ার? দেখুন, বাড়িওয়ালা বাড়িতে বাড়ি নির্মাণের সময় যে সমস্ত বিষয় লাগিয়ে দিয়েছে বাড়ির সাথে, যেমন কারেন্টের সুইচ, পানির কল, চুলা ইত্যাদি, এগুলো মূলত ভাড়াটিয়ার কাছে বাড়িওয়ালার পক্ষ থেকে আমানত, আর আমানতের খেয়ানত করা তো জায়েজ নেই। এখন কোনো ভাড়াটিয়া যদি ইচ্ছাকৃতভাবে অথবা জোরপূর্বক কোনো কিছু নষ্ট করে ফেলে, সুইচকে আঘাত দিয়ে ভেঙে ফেলেছে অথবা পানির কলকে চাপ দিয়ে ভেঙে ফেলেছে, ইচ্ছাকৃতভাবে যদি এমন নষ্ট করে ফেলে, তাহলে এটার দায়ভার ভাড়াটিয়ার উপরে, এবং সেটা সেই জরিমানাটা বা সেটা ভাড়াটিয়ার উপরে বহন করতে হবে বা ভাড়াটিয়া বহন করবে এই খরচ। আর যদি এমনিতেই ব্যবহারের কারণে, দীর্ঘদিন যাবৎ ব্যবহারের কারণে যদি জিনিসটা নষ্ট হয়ে যায়, বিকল হয়ে যায়, তাহলে সেটা পরিবর্তন করা, ঠিক করা, নতুন লাগানোর দায়িত্ব বাড়িওয়ালা। যেমন একজন ভাড়াটিয়া, একজন বাড়িওয়ালা হয়তো পাঁচ বছর ধরে একটা বাড়ি নির্মাণ করেছে, পাঁচ বছর হয়েছে, সেখানে হয়তো এই পর্যন্ত পাঁচজন ভাড়াটিয়া থেকেছে, এতদিন পর্যন্ত লাইটের সুইচ নষ্ট হয়নি, কিন্তু একজন ভাড়াটিয়া দেখা গেল আসলে এক মাস হলো সুইচটা নষ্ট হয়ে গেল। এখন এই খরচ কি আপনি আহ ওই ভাড়াটিয়ার উপরে চাপিয়ে দেওয়া কি ইনসাফ হবে? কখনোই না। কেননা এটা তো আর এক এক মাসের মধ্যে নষ্ট হয়নি, এগুলো গত পাঁচ বছর ধরে ব্যবহার হতে হতে তারপরে এখন বিকল হয়ে গিয়েছে। সুতরাং এটার দায়িত্ব বাড়িওয়ালার বহন করতে হবে, বাড়িওয়ালা এটা পরিবর্তন করে দিতে হবে, এই দায়িত্ব ভাড়াটিয়ার না। হ্যাঁ, ভাড়াটিয়া যদি ইচ্ছে করে ভেঙে ফেলে অথবা তার নিজের জোরাজুরির কারণে কোনো কিছু নষ্ট হয়ে যায়, তাহলে সেটার দায়িত্ব ভাড়াটিয়া বহন করবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, তাহাজ্জুদের নিয়তে বিতের নামাজ রেখে দিয়ে বিতের কাজা হয়ে গেলে করণীয় কি? দেখুন, এজন্যই বলা হয়, এজন্যই কিতাবের মধ্যে বলা হয়েছে যে যা যে ব্যক্তির পরিপূর্ণ নিশ্চয়তা আছে যে সে তাহাজ্জুদের সময় উঠতে পারবে, তাহাজ্জুদ পড়তে পারবে, তার জন্যই কেবল এই সুযোগ আছে যে সে বেতের নামাজ তাহাজ্জুদের জন্য রেখে দিবে, এটি তার জন্য উত্তম। কিন্তু যে ব্যক্তির নিশ্চয়তা নেই যে আমি তা তাহাজ্জুদের সময় উঠতে পারি কিনা নিশ্চয়তা নেই, ওই ব্যক্তির জন্য বেতের নামাজ রেখে দেওয়া উচিত নয়। কেননা হয়তো ওই বেতের নামাজ সে পড়তে পারবে না, কাজাই করে ফেলবে, যেটা প্রশ্ন করা হয়েছে। সুতরাং তার জন্য উচিত ওই এশার নামাজ যখন পড়বে, এশা পড়ার পরে এরপরে সুন্নতের পরে সে বেতের পড়ে ফেলবে। আর যদি এরকম নিশ্চয়তা থাকে সে এমনিতেই তার অভ্যাস হয়ে গিয়েছে উঠতে পারে, অথবা মোবাইলে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রেখেছে, তাহলে তাহাজ্জুদের তাহাজ্জুদের জন্য বেতের নামাজ রেখে দিতে পারে। কিন্তু যে যেটাই হোক না কেন, কোনো কারণে যদি বেতের নামাজ কাজা হয়ে যায়, বেতের নামাজ পড়তে পারেনি, তাহাজ্জুদে উঠতে পারেনি, বেতেরও কাজা হয়ে গিয়েছে, তখন সেই নামাজ কখন পড়বে? দেখুন, বেতের নামাজের রক্ত মূলত বুঝতে হবে এশার নামাজ, এশার ফরজ নামাজ আদায়ের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত হওয়ার বা সুবে সাদিকে সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত বেতেরের সময়, এই সময়ের মধ্যে যদি বেতের নামাজ না পড়তে পারে তাহলে তার জন্য ওই বেতেরের সময় বা পরবর্তীতে তার বেতের কাজা করতে হবে সূর্যোদয়ের পরে, সূর্যোদয়ের পরে গিয়ে, অথবা উত্তম হলো জোহরের আগেই সে ওই বেতেরটা কাজা করে ফেলবে, কেননা বেতের যেহেতু ওয়াজিব, এটা কাজা করা জরুরি। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কুকুর গায়ে লাগলে নামাজ হবে কিনা? দেখুন, কুকুরের গায়ে যদি নাপাক থাকে এবং সেটা যদি আপনার গায়ে লাগে, সেই নাপাক যদি আপনার গায়ে লাগে তাহলে তো আপনার কাপড় নাপাক হয়ে গিয়েছে, আর নাপাক কাপড় পরে তো নামাজ হয় না, সুতরাং এভাবে নামাজ হবে না। কিন্তু কুকুরের গায়ে যদি নাপাক না থাকে, আপনি নিশ্চিত যে কুকুরের গায়ে নাপাক নেই, শুধু কুকুরের গা শরীরটা আসলে নাপাক নয়, সুতরাং কুকুরের শরীরে এমনি যদি আপনার কাপড় চোপড় লাগে বা শরীরে একটু টাচ লেগেছে এবং কুকুরের গায়ে কোনো নাপাকও ছিল না, তাহলে আপনার শরীর কাপড় পবিত্র আছে, ওই কাপড়ে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু বা কুকুরের লালা যদি আপনার শরীরে লাগে তাহলে কিন্তু নামাজ হবে না, কেননা কুকুরের ঘাম, তারপরে কুকুরের লালা, এগুলো নাপাক, সুতরাং এগুলো লাগলেও আপনার নামাজ হবে না। সুতরাং আপনার ওই কাপড় পরিবর্তন করে নামাজ পড়তে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নারীরা কপালে টিপ দিলে কি হিন্দু হয়ে যায়, ইমান চলে যায়? দেখুন, কপালে টিপ দেওয়া কখনোই একজন মুসলমান নারীর কাজ হতে পারে না, আমল হতে পারে না। কেননা কপালে টিপ দেওয়ার প্রচলন মূলত খারাপ নারীদের ব্যাপারে প্রচলিত হয়েছে। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলেছিল হ্যাঁ নমরুদ বাহিনী, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যেই চরকায় করে আগুনে ফেলছিল সেই চরকা নাড়াতে পারছিল না, কেননা সেখানে ফেরেশতারা ধরেছিল। তখন ইবলিস তাদেরকে বুদ্ধি দিল যে এখানে জেনা করাও, তো জেনা করালে তাহলে এখানে ফেরেশতারা থাকতে পারবে না, তখন তোমাদের কাজ সহজ হয়ে যাবে। তো জেনা করানো হলো, আর জেনার পরে ওই তো খারাপ নারীদের মাধ্যমে তো জেনা করানো হলো, ওই খারাপ নারীদেরকে চিহ্নিত করার জন্য কপালে টিপ দিয়ে দেওয়া হয়েছিল। সেখান থেকে প্রচলন ইতিহাসের পাতায় পাওয়া যায়। সুতরাং এই যে একটা খারাপ মহিলাদের আলামত হিসেবে যেই কপালে টিপ, সেটা মুসলমান নারী কিভাবে দিতে পারে? আর বর্তমানে কপালে টিপ দেওয়ার হয়তো সেই প্রচলন হিসেবে নেই, কিন্তু বর্তমানেও কুসংস্কার, হিন্দুদের সংস্কৃতি, অপসংস্কৃতি এবং হিন্দুয়ানি সংস্কৃতি থেকে কপালে টিপ দেওয়ার প্রচলন বর্তমানে প্রচলিত। সুতরাং এটার সাথে মহিলাদের, মুসলিম মহিলাদের, মুসলিম নারীদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এজন্য মুসলমান নারীদের জন্য কপালে টিপ দেওয়া উচিত হবে না। কিন্তু হ্যাঁ, এর মাধ্যমে যে কপালে টিপ দিলে গুনাহ হবে ঠিক, কিন্তু এর মাধ্যমে যে সে কাফের হয়ে যাবে, হিন্দু হয়ে যাবে, বিষয়টি এমন নয়।